Hello everyone, good morning. তো একটা জিনিস দেখাই তোমাদের কাছে নিয়ে আসো। তো সকাল সকাল এই সুন্দর এই জিনিসটা এসছে, ঠিক আছে, ও নিয়ে এসছে। এটা একটা গিফট, মানে দিওয়ালি যেহেতু চলে এসছে তো তার জন্য এটা গিফটটা দিয়েছে। ও যেই কাজ করে সেই কাজের জিনিসপত্র যেখান থেকে নেওয়া হয় তো সেই দোকান থেকে দিয়েছে। প্রত্যেকবারই দেয়, কিন্তু এবারে একটু আলাদা কিছু দিয়েছে। এই যে, ঠিক আছে,
এর মধ্যে মনে হচ্ছে ড্রাই ফ্রুটস আছে।
এর মধ্যে আছে হচ্ছে ড্রাই ফ্রুটস তিন রকমের। এই যে একটাই আছে কাজু, একটাই আছে কিশমিশ, একটা আছে হচ্ছে এই যে আমন্ড।
আমন্ড।
তো গিফটটা কিন্তু খুব সুন্দর।
প্যাকেটিংটা খুব সুন্দর।
হ্যাঁ, প্যাকেটিংটা হচ্ছে সব থেকে বেশি সুন্দর। যে কোনো জিনিসের মানে ওপরটা সুন্দর হলে সব কিছু বেশি ভালো লাগে। হ্যাঁ, প্যাকেটটা খুব সুন্দর, গিফটটাও ভীষণ সুন্দর। তো সকাল সকাল গিফট পেলে সবারই বেশ ভালোই লাগে।
চলো, সামনে দিওয়ালি, মানে আমাদের কালী পুজো, আর সঙ্গে ও হ্যাঁ,
হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, একটা জিনিস যেটা লাগবেই, এই যে এতগুলো ফানুস আনা হয়েছে, অনেকগুলো ফানুস আছে এখানে।
ফানুস। আর এগুলো আমরা আজকে দিয়েই স্টার্ট করব, নাহলে শেষ হবে, নাহলে শেষ হবে না।
হ্যাঁ, অনেক কালারের আছে, শেষ হবে না। তো সকালে পাউরুটি খেয়েছিলাম, তো সেটাই বেঁচে গেছিলো, এখন সেটা খেলাম। এখন বাজে হচ্ছে গিয়ে 1:30। এখন আমি ভাত বসিয়েছি, কারণ আজ রান্না বান্নার কোনো ঝামেলা নেই, ঠিক আছে। তো আমার খিদে পেয়ে গেছিলো, এই জন্য আমি খাচ্ছি জ্যাম দিয়ে পাউরুটি। আর যে ক্যামেরাম্যান ফোনটা ধরে দিয়েছে আর কি।
ক্যামেরাম্যানকে স্যালারি দাও তুমি।
হ্যাঁ,
তুমি যে ইউটিউব দিয়ে টাকাগুলো রোজগার করছো, এক টাকাও তো আমাকে দাও না। হ্যাঁ,
এখনো এক টাকাও পাইনি আমি,
আর কবে পাবা? জীবন চলে যাবে।
দেখি যতদিন জীবন না যাচ্ছে ততদিন দেখা। তো রান্না বান্না,
কিন্তু আমি কিন্তু ফেসবুক থেকে টাকা পেয়ে গেছি।
ও কিন্তু ফেসবুক থেকে টাকা পেয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু তোমাদের বলা হয়নি।
তোমার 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 বহু বছর পরে আমি ফেসবুক ইয়ে করেছি, আর আমি পেমেন্টও পেয়ে গেছি।
এখন তো ফেসবুক থেকে পেমেন্ট পেয়ে গেছে। আমি এখন মতো কিছু করতে পারলাম না।
তার মানে কি বোঝায়? এটাই বোঝায় যে তুমি ঠিক মতন তোমার কাজটা তুমি করো না, এই জন্য। আর আমি আমার কাজটা ঠিক মতন করেছি, তাই পেয়েছি। তো তোমাকেও বলছি, তুমি তোমার কাজটা ঠিক মতন করো, তো অবশ্যই তুমিও ইউটিউব
জ্ঞান দিতে চলে।
থেকে তুমি সফল হবা আর টাকাও পাবা।
তোমার মুখটা দেখাবো?
না, মুখটা দেখাতে হবে না, তুমি ওরকম শুধু মুখ দেখাতে পারবা না, সঙ্গে বডি চলে আসবে।
এই যে মুখটা, সরাও সরাও, এই যে, এই যে।
হ্যাঁ, ওই যে মুখ।
ও তবে এখন ভাত বসিয়েছি, এই যে শুধু ভাতটা বসিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, কী দিয়ে খাবো তখন তোমাদের দেখাবো, ঠিক আছে?